আর মোবাইল হসপিটালে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। এটা হচ্ছে Samsung J210। হ্যাঁ, এই সেটটা হচ্ছে ডেড। তো যা হোক, আমাদের কাছে সেটটি আর অন হয় না, তো এটা কিভাবে করছি কাজটা দেখো। তো প্রথমত যে কাজটা করতে হবে, আমাদেরকে ব্যাটারিটাতে চার্জ আছে কিনা চেক করে দেখতে হবে। হ্যাঁ, ব্যাটারিটাতে চার্জ নাও থাকতে পারে, সিম্পল বিষয়, যেগুলো প্রাথমিক কাজ সেগুলো তো আমাদেরকে করতেই হবে। তো মিটারটা ডিসি ট্রেনে আমরা রেখে নিলাম, দিয়ে আমরা মেপে দেখব ভোল্টেজে। এই যে দেখছি 4 দেখাচ্ছে ভোল্টেজ, তার মানে ব্যাটারিটাতে আমার ফুল চার্জ আছে, মোটামুটি যা হোক চার্জ আছে, মানে এই চার্জে সেটটা অন পসিবল। হ্যাঁ, তো যাই হোক, সেটা আমরা ব্যাটারিটা চেক করে দেখলাম। দ্বিতীয়ত আমাকে দেখতে হবে সেটটা শর্ট আছে কিনা। সেটটা শর্ট থাকলেও সাধারণত অন হয় না। তো শর্টটা আমরা চেক করব, ব্যাটারি কানেক্টরের মিটারটা লাগাবো, মিটারটা X1-এ থাকবে। তো এই যে দেখো, মিটারটা আমরা X1-এ রেখেছি। তো 1 নম্বর আর 3 নম্বর পিনে আমরা মিটার লাগালে একটা কাটা শো করলো, এবং 3 নম্বরে আমরা লালটা রাখলাম এবং কালোটা 1 নম্বরে রাখলাম। হ্যাঁ, তো দেখলাম শো করছে না, তার মানে সেটটা শর্ট নাই, মানে একদিকে শো করবে একদিকে না শো করলে বুঝলে সেটটা শর্ট নেই। তাহলে শর্টের কারণে ডেড না, অন্য একটা কোনো কারণবশত সেটটা শর্ট হয়েছে, মানে সেটটা ডেড হয়েছে। তো এই ডেডটা আমরা কিভাবে ঠিক করব সেটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, মানে এটা সেট ডেড না, এই মানে শর্ট না, শর্টের কারণে ম্যাক্সিমাম সেটগুলো ডেড হয়। তো এই সেটটা কিন্তু তোমার শর্ট নেই, অথচ সেটটা ডেড। তো এটাই আমরা কিভাবে দেখো, সেটটাকে খোলার পদ্ধতিটা দেখো। এই সেটগুলো একটু খুলতে একটু সমস্যা হয়, তো যা হোক ভেতর থেকে আমি ওপেনার দিয়ে এই পেছনের ব্যাক ফ্রেমটাকে আমরা খুলে নিচ্ছি। আস্তে আস্তে খুলবো, ডিসপ্লেটা যেন না ভেঙে যায়। তো যা হোক, ধীরে ধীরে খুলে নিলাম। এই যে পেছনটা আমরা খুলে নিলাম। খোলার পরে এই যে বোর্ডটাকে আমরা মানে ফ্রেম থেকে খুলে নেব। হ্যাঁ, বোর্ডটাই তো ডেড হয়ে আছে, তাই না? তো যা হোক, বোর্ডটাতে সাধারণত মানে যেটা এই সেটগুলোর ওয়েদার ড্যামেজের কারণে হয়, আর এই যে পাওয়ার আইসি দেখতে পাচ্ছ, এই পাওয়ার আইসির কারণে, মানে সেটার ব্যাটারিও ঠিক আছে, সেটটা শর্টও নাই, মানে সাইলেন্ট ডেড হয়ে আছে। হ্যাঁ, তো এই সব ক্ষেত্রে, এই ডেডগুলোর ক্ষেত্রে এই পাওয়ার আইসি সাধারণত ড্যামেজ হয়ে যায়, মানে ড্রাই হয়ে যায় সোল্ডারিংটা ভিতর থেকে। তো এটার ক্ষেত্রে আমাদের সহজ সমাধান হচ্ছে তোমরা পাওয়ার আইসিটাকে হিট করে দিবে। তো যাই হোক, হিট করার পূর্বে আমরা যে কাজটা করব, আমরা সার্কিট থেকে ক্যামেরাগুলোকে খুলে নেব, কারণ হিট দেওয়ার সময় ক্যামেরাতে যদি হিট লাগে ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা পিসিবি হোল্ডারে আমরা সার্কিটটাকে লাগিয়ে নিচ্ছি। দেখো, এই যে পিসিবিটা আমরা সুন্দর করে আমরা লাগিয়ে নিব হোল্ডারে, পিসিবি হোল্ডারে। এই যে দেখো আমরা পিসিবি হোল্ডারে বোর্ডটা আমরা পিসিবিটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে এই যে দেখতে পাচ্ছ যেটা পাওয়ার আইসি, পাওয়ার আইসিতে হালকা করে পেস্ট দিয়ে নেব আমরা। দেখো খেয়াল করে দেখো যে এই যে আমার সাদা পেস্টটা আমরা নিয়ে নিলাম। পেস্টটা নেওয়ার পরে পাওয়ার আইসি চারিদিকে হট ব্লোয়ার মেশিন দিয়ে সুন্দর করে হিটটা দিয়ে দিব। মানে ভেতরে যে বলগুলো থাকে বলগুলোতে যেন হিট পেয়ে ঠিক ড্রাই যদি হয়ে থাকে তো ঠিকঠাকভাবে লেগে যাবে। তো এই জন্যে অ্যাকচুয়ালি হিটটা দেওয়া। তো যা হোক আমরা হিটটা দিয়ে নিলাম পাওয়ার আইসিতে। পাওয়ার আইসিতে হিট দেওয়ার পরে আমাদেরকে যেটাকে খুলবো, তা মানে এখান থেকে পিসিবি হোল্ডার থেকে আমরা পিসিবিটাকে খুলে নিব। এই যে পাওয়ার আইসিটা দেখো আমরা হিট দিলাম। তো এখান থেকে আবার ফ্রেমটা থেকে ফ্রেমটা মানে পিসিবি হোল্ডার থেকে আমরা খুলে নিলাম বোর্ডটা। খোলার পরে যে কাজটা করতে হবে, 1 মিনিট আমাদেরকে একটু সময় নিব, হ্যাঁ মানে একটু ঠান্ডা হতে দিতে হবে। আচ্ছা, তারপরে এই যে আমি পেস্ট দিয়েছি পাওয়ার আইসির পরে, পেস্ট দেওয়ার কারণে ওখানে একটু নোংরা হয়ে আছে, সেই জন্য আমরা থিনার দিয়ে ওটাকে ওয়াশ করে নেব। দেখতে পাচ্ছ আমরা থিনার দিয়ে ওয়াশ করছি। থিনার দিয়ে ওয়াশ করে ওই জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে আমাদেরকে। দেখো আমরা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করতে গেলে থিনারে ভিজে গেল জায়গাটা, তো যাই হোক হালকা আবার হট ব্লোয়ার মেশিন দিয়ে হালকা একটু শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর তারপরে আমরা 1 মিনিট আবার রেস্টে দিব। তো যাই হোক আমরা ভিডিওটা কেটে রেস্টে দিয়ে যাই হোক আবার শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ফ্রেমে লাগিয়ে দিলাম। লাগানোর পরে দেখো ফলো করো, আমরা লাগানোর পরে ব্যাটারিটা লাগাবো, লাগিয়ে সেটটা অন করার চেষ্টা করব। এই যে আমরা এখন সেটটাকে অন করার চেষ্টা করছি, দেখি আমরা সেটটা, হ্যাঁ দেখো সেটটা অন হয়ে গেছে। তার মানে এটা পাওয়ার আইসিরই প্রবলেম ছিল, এই পাওয়ার আইসির কারণে এটা হচ্ছিল। তো ওয়েদার ড্যামেজের কারণে এটা হয় অনেক সময়। এই সেটগুলো সাধারণত মানে অনেক পুরনো, তো এগুলো যদি শর্ট না থাকে, সেটটা শর্টের কারণে ম্যাক্সিমাম ডেড হয়, কিন্তু যদি সেটা শর্ট না থাকে তাহলে তোমাদেরকে অ্যাকচুয়ালি কাজ করতে হবে পাওয়ার আইসিতে। পাওয়ার আইসির কারণেই কিন্তু এই সেটগুলো সাধারণত ডেড হয়ে যায়। তো আমি পাওয়ার আইসি দেখলে যে পেস্ট দিয়ে সুন্দর করে হিট দিলাম, হিট দেওয়ার পরে আমি সেটটাকে অন করে ফেললাম। এই যে এটা পাওয়ার আইসি, মনোযোগ সহকারে দেখো, অন্য তোমাদের কাছে এরকম প্রবলেম আসলে তোমরা এইভাবে সমস্যাটা সমাধান করবে। সেটটা একটু সময় নেবে অন হতে, কারণ এই Samsung এইসব বড় সেটগুলো একটু সময় নেয় অন হতে। তো যাই হোক, আমরা সেটটা দেখো অন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমি সেটটা লক করা আছে, লক নাম্বারটা আমি জানি না, এটা একজনের সেট, সেটা ডেটের কারণে এখানে দেওয়া হয়েছে। সেটাকে আমরা ওকে করে ফেললাম। তো এইভাবেই তোমরা যদি ডেড হয়ে যায় এই J7 মানে J210 যদি ডেড হয়ে যায়, সেক্ষেত্রে এইভাবেই তোমরা কাজটা করবে, তাহলে সহজেই এই সমাধানটা হয়ে যাবে। অন্য কোথাও হাত দেওয়ার দরকার নেই। সাধারণত এখানেই প্রবলেমটা হয়ে থাকে ম্যাক্সিমাম, যদি শর্ট না থাকে তাহলে এখান থেকেই প্রবলেমটা হয়, পাওয়ার এসি থেকেই। তো যাই হোক, তোমরা সব কিছুই দেখলে সচক্ষে। তো যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবে এবং নোটিফিকেশন বেলটা অন করে দিবে। আজকের মতোই এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর মোবাইল হসপিটালের পক্ষ থেকে সবাইকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।